বাজেট পেশের পরই শেয়ার বাজারে তীব্র অস্থিরতা দেখা গেল। রবিবারে ট্রেন্ডিং সেশনে সেনসেক্স প্রায় 2400 পয়েন্ট কমে যায়, যার জেরে বিনিয়োগকারীদের বিপুল ক্ষতি হয়েছে। বাজারে এই বড় পতনে বিনিয়োগকারীদের মোট ক্ষতির পরিমাণ প্রায় 16 কোটি টাকা বলে অনুমান করা হচ্ছে। বাজেট পেশের পরই শেয়ার বাজারে বিরাট পতন। তথ্য অনুযায়ী 30শে জানুয়ারি বিএসইর মোট বাজার মূলধন ছিল 4,60,02,240.35 কোটি টাকা। তবে রবিবারের লেনদেনে তা কমে দাঁড়ায় 4,44,34,637.85 কোটিতে। এর ফলে একদিনেই বাজার মূলধনে প্রায় ক্ষতি হয়েছে, যার সরাসরি প্রভাব পড়েছে বিনিয়োগকারীদের ওপর। বাজারে এই হঠাৎ ধসের কারণ হিসেবে সিকিউরিটি ট্রানজ্যাকশন ট্যাক্স বৃদ্ধির প্রস্তাবকে দায়ী করেছেন বাজার বিশেষজ্ঞরা। এর প্রভাব পড়েছে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জেও। নিফটি 50 ট্রেন্ডিং সেশনে প্রায় 749 পয়েন্ট পড়ে দিনের সর্বনিম্ন 24,571.75 পয়েন্টে পৌঁছায়। যদিও এই ধসের পরই 2026-27-এর অর্থবর্ষের বাজেট নিয়ে খুশি বাংলার বণিক সমাজ।
বাংলার বিজনেস পিপলদের আছে, দুর্গাপুর আছে, দুর্গাপুর করিডোর হয়েছে, Siliguri Varanasi corridor fast rail service দেওয়া হয়েছে, ডানকুনি ওই সেক্টরটাকেও দেওয়া হয়েছে। তবে ইনল্যান্ড ওয়াটারকে দেওয়া হয়েছে, ইনল্যান্ড ওয়াটারের বেনিফিট বেঙ্গল নিতে পারে। উড়িষ্যাকেও অনেক বেশি ইম্পর্টেন্স দেওয়া হয়েছে। অ্যাজ আ হোল আমাদের অন্য অন্য জায়গা থেকে বাংলাকে বেনিফিট নেওয়ার চেষ্টা করতে হবে। আমি দেখছি নিফটি, আমরা যা দেখছিলাম নিফটি পড়ছে, এখন একটা গেম চেঞ্জার বাজেট এটা নয়, এটা একটা নর্মাল বাজেট হয়েছে। এবং এখানে যেটা এক লাইনে বলা যেতে পারে, it is not a short term budget, long term দিয়েছে, বলেছে গভর্নমেন্ট যেটা চাইছে নিজের পায়ে নিজে দাঁড়াও।
স্পেসিফিক বাংলায় যেটুকু দেখা গেল সেটা হলো একটা লজিস্টিক হাব হবে ডানকুনিতে, অলটা হচ্ছে, আর হয়তো কিছু এক্সট্রা বাজেট দিয়েছেন, আর দু একটু ট্রেনের নাম বললেন, স্পেসিফিক ওরকম কিছু হয়নি। তো যেটা কয়েকটা জিনিস যেগুলো এসছে সেগুলো থেকে হয়তো বাংলাও একটা বেনিফিট পাবে, যে ম্যানুফ্যাকচারিংয়ের বাজেট, এমএসএমইর বাজেট এবং প্রত্যেকটা ডিস্ট্রিক্টে একটা উইমেন হোস্টেল, এগুলো তো এই সকল এবং ইনফ্রাস্ট্রাকচারের যে বাজেট, তো সব কিছু মিলিয়ে হয়তো অ্যাজ এ স্টেট হিসাবে এবং গুড পপুলেশন হিসাবে বেঙ্গল অলসো পাবে।
বাজেটের কারণে রবিবার শেয়ার বাজার খোলা থাকায় বিনিয়োগকারীদের প্রত্যাশা ছিল আগের কয়েক দিনের ক্ষতি কিছুটা হলেও পুষিয়ে নেওয়া যাবে। তবে বাজেট পরবর্তী কর সংক্রান্ত ঘোষণায় বাজারের পরিস্থিতি নড়বড়ে হয়ে পড়ে। অর্থমন্ত্রীর টানা নবম বাজেটে এসটিএফ বৃদ্ধির সিদ্ধান্ত শেয়ার করেছেন বিশেষজ্ঞরা।
এরকম কোনো একটা সেক্টর নেই যেখানে উনি কিছু করেননি। ট্যুরিজম হোক, মেডিকেল হেলথ কেয়ার হোক, এআই, IT হোক, ক্রিটিক্যাল রেয়ার আর্থ মিনারেলস হোক, which is all future related, কেন কি রেয়ার আর্থ ম্যাগনেটের জন্য ইভি ইন্ডাস্ট্রি অনেক এখন চায়নার উপর ডিপেন্ডেন্ট আছে, তো ওটা এখন আমরা নিজে ডেভেলপ করার চেষ্টা করছি। তো এটা সব উনি যেভাবে আমি দেখেছি উনি দেশটাকে ফিউচার রেডি করছেন, তো ওরকমই এই বাজেটটা বানানো হয়েছে আমার মনে হয়। আর এটা এর বেনিফিটটা আমরা আগে গিয়ে দেখব।
It's a good budget, but it's more of a work in progress budget because IT জন্য ভালো। I'm the CEO of Centrex Technologies. So from the IT perspective, it is good. For women and child, my expectation was slightly more. But then we have, like the Honorable Finance Minister said, that we will be having girls' hostel in every district and the She Mart to give a thrust to women entrepreneurship, which was very good. সুবিধা ডেফিনেটলি হবে because like the government is focusing on AI, the government is focusing on digital initiatives. So আইটির ক্ষেত্রে তো ভালো হয়েছে।
যদিও বিশেষজ্ঞদের মতে এই পতন ক্ষণস্থায়ী। রবিবার বিশেষ সেশনের কারণে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের সেইভাবে লেনদেন চোখে পড়েনি। ফলে সোমবার বাজার খোলার পর কি হয় সেই দিকেই নজর থাকবে অনেকের। News time.